তো আমার এই দিকে আছে একটা ট্রেন আর এখানে আছে এই র‍্যাম্প। কি হবে যদি আমি ট্রেনটাকে চালিয়ে দিই আর র‍্যাম্পটা এখানে থাকে, ট্রেন কি ওপরে উঠে যাবে নাকি কি হবে এমন, এটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। আর সামনে দেখতে পাচ্ছ কিছু লোকজন, তারা কিছু বলছিল, তো কি বলছিলে তোমরা? তো এরাও দেখতে এসেছে যে কি হবে।
আরে তোর ইন্ট্রো ছাড়, কখন
ট্রেন ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ ছাড়বি।
ট্রেন ছাড়ো, ট্রেন ছাড়ো, ট্রেন ছাড়ো।
ওকে, তো এরা বলছে কখন ট্রেন ছাড়বার। কিছু লোকজন তো ভাই আমার সাথে জ্ঞান জাম লেগে গেছে ভাই, এদের আগে শান্ত করতে হবে, তারপর আমি ট্রেনটা ছাড়ছি। আরে হ্যাঁ হ্যাঁ, ট্রেনটা এখনই ছাড়বো, ওয়েট এদেরকে একটু শান্ত করি। ওকে, তো শান্ত করে দিয়েছি। আর এরা দেখো, এরা কত ভদ্র, চুপ করে দাঁড়িয়ে আছে। আগে দেখবো যে এর উপর দিয়ে প্লেন যায় কিনা, তার কারণ হলো ট্রেন আর প্লেন এই দুটো চিটকোড ছাড়া একা একা স্পন হয়ে থাকে। আর ভাই এদের দেখো, এদের কাণ্ড শুধু দেখো, একবার ঘাড়ের উপর দাঁড়িয়ে আছে এরা। ওকে, তো প্লেনের চিটকোড হচ্ছে 555। এখন ফটাফট উড়ে পড়ি, উড়ে পড়ার পর দেখা যাক যে কি হয়। তো কি হবে, প্লেনটা কি যাবে না কি? টাইম ওয়েস্ট করা যাবে না, তো তাড়াতাড়ি উঠে পড়ি। প্লেনে উঠে পড়েছি। আর এখানে একটু সাবধানে চালাতে হবে, কারণ হচ্ছে এটা দৌড় দেয় শুধু, একটু পর পর আমাকে সাবধানে চালাতে হবে। তো কি মনে হয় ট্রেনটা কি উপরে যাবে কি যাবে না? আমার তো মনে হয় চলে যাবে, চলে যাবে ভাই। এটা গেলে ট্রেন অবশ্যই যাবে। আমি ভাবছি যে গেলে কি হবে। ওকে, প্লেন তো চলে গেল, দেখা যাক এবার ঘোস্ট রাইডার বাইকটা যায় কি না। তোমরা চিন্তা করো না, এরপরে ট্রেনটাকে এর উপর উঠাবো। তো দেখা যাক ঘোস্ট রাইডার বাইকটা যায় কি না। একটু পিছিয়ে নিই। ওকে ডান, তো চলো যাওয়া যাক। একে তো এই বাইকটার আগুন বারবার বন্ধ হয়ে যাচ্ছে, তারাও তোমাদের আমি দেখাবো যে আগুন বারবার বন্ধ হয়ে যাচ্ছে। দেখো একটু পরে বন্ধ হয়ে যাবে। ওকে দেখো এমন বন্ধ হয়ে গেছে। কি মনে হয় এটা পার করতে পারবে? এ ভাই এটা পারফেক্টলি পার করে গেছে, আর এটা সবচেয়ে স্মুথলি পার করে গেছে। আর এখন দেখো আবার ফায়ার আবার চলে এসেছে, কখন যায় আবার কখন আসে বলা যাবে না। বন্ধুরা এখানে একটু হালকা প্রবলেম হয়ে গেছে, তার কারণ হলো এই সব মেয়েরা বলছে যে
এবার ট্যাঙ্ক দিতে হবে, এবার ট্যাঙ্ক দিয়ে ট্রাই করো, ট্যাঙ্ক দিয়ে ট্রাই করো, ট্যাঙ্ক।
ট্যাঙ্ক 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 যাবে এবার।
ওকে বাবা ওকে, আমি ট্যাঙ্ক দিয়ে ট্রাই করতেছি, বাট ট্যাঙ্ক দিয়ে ট্রাই করার পর আর কোনো কিছু হবে না, ডাইরেক্ট তো ট্যাঙ্ক চলে এসেছে। ফটাফট ট্যাঙ্কে উঠে পড়ি, আর ট্যাঙ্কে ওঠার পর দেখা যাক ট্যাঙ্ক কি যায় কিনা। ট্যাঙ্ক দিয়ে ভাই ধীরে চলে, এটা যাবে কিনা আমার মনে হয় না। ওকে তো দেখো যাচ্ছেই না। ওকে এবার চলতে শুরু করেছে, এবার একটু স্পিডও ধরে নিয়েছে। তো আমার মনে হয় ট্যাঙ্কটা চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে। ওকে চলে এসেছে, কি চলে যাবে। তো উঠলো বলে তো উঠে গেছে, উঠে গেছে। ওকে ও ভাই কি হলো, ঘাড় ভেঙে গেছে ট্যাঙ্কের, আর ট্যাঙ্কের ঘাড় ভেঙে গেল রে। আরে আরে নামার সময় যেন ভাই ভেঙে না যায় পুরো ট্যাঙ্কটা। ওকে নেমে গেছে ভাই, ভাঙেনি এটাই বড় কথা। তো চলো ট্রেনের কাছে যাওয়ার যাক, ট্যাঙ্কটা নিয়ে যাই ট্রেনের কাছে। ওই সব মেয়েদের না ট্যাঙ্ক দিয়ে মেরে ফেলবো, যারা বেশি চিল্লাচ্ছিল না তাদের ট্যাঙ্ক দিয়ে মারবো। চলো উড়াবো, চলো। যারা এতক্ষণ দেরি করেছিলে দেরি করার পালা শেষ, এখন শুরু হবে। তো দেখো সামনে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনটাকে কি ব্লাস্ট করা যাবে ট্যাঙ্ক দিয়ে? ওকে এনপিসিরা সব গায়েব হয়ে গেছে ভাই। ট্রেনটাকে কি যাবে ব্লাস্ট করা? তো দেখা যাক কি হয়। কি রে ভাই ব্লাস্ট হয়ে যাবে নাকি? ব্লাস্ট হয়ে গেলে তো আবার সমস্যা। না না না, ও ভাই ধাক্কাও খেলো না, দেখলে কত মজবুত। ওকে তো এটা ব্লাস্ট তো হবে না, ব্লাস্ট হতে গিয়ে উল্টে ও ভাই আগুন ধরে গেছে ট্যাঙ্কে। Train Blast করতে গিয়ে ট্যাঙ্কে আগুন ধরে গেছে ভাই, ফাটলো বলে, ফাটলো বলে ফেটেও গেল না।
এবার নামো, নামার পর ডাইরেক্ট এবার ট্রেনটাকে অন হবে, ডাইরেক্ট অ্যাকশন হবে, আর কোনো কথা হবে না। তো চলো ট্রেনটাকে দেওয়া যাক, আর তোমরা দেখতে থাকো যে কি হয়। ট্রেনটা এখন চলতে, তোমাদের কি মনে হয় ট্রেনটা কি যাবে? আমারও আগে মনে হচ্ছিল যে ট্রেনটা যাবে না, কিন্তু দেখার পর আমি তো ভাই পুরো শকড। তোমরাও দেখে ভাই অবাক হয়ে যাবে পুরো। দেখার জন্য ড্রোনটাকে অন করে নেই। ওকে, ড্রোন অন করে নিয়েছি। ড্রোন অন করার পর তোমাদের দেখাবো, আগে ট্রেনটা রিমোট দিয়ে চালিয়ে নিই। ট্রেন তো দেখো চলতে শুরু করেছে ভাই, অপেক্ষার পালা শেষ। আমার বুক এখন ধুকধুক করছে যে কি হবে। ওকে, ট্রেন এখন তো যাচ্ছে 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 যাচ্ছে। ও না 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 ভাই, এখানে গ্লিচ হয়েছে, গ্লিচ হয়েছে, কিছু একটা হয়েছে। এখানে বাইক না ছিল, কিছু একটা ছিল, আবার হবে, আমি মানি না, আবার হবে, আবার হবে। ওখানে কিছু একটা ছিল, ওই জন্য হয়নি, আমি মানি না, আবার হবে। ওকে, তো আবার চলে এসে, আর তোমরাও ভালো করে দেখো যে কি হয়। ওকে, ট্রেন সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে, এবার তো মনে হয় হবেই, কারণ আগের বার কিছু একটা যেন হয়েছিল। এবার তো হবেই, এবার তো হবেই ভাই। উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল। আরে কী হলো এটা? হ্যাঁ, এটা কোনো কথা? তোমাদের কি মনে হয় আমি ট্রেনটাকে থামাতে পারবো না? ওপরে উঠবে নাকি?
নেভার।